ঢাকা আরিচা মহাসড়কের হেমায়তপুর বাসস্ট্যান্ড থেকে সিএনজি করে 40 টাকা ভাড়া দিয়ে যাচ্ছি। এখানে গড়ে উঠেছে এক তরুণ উদ্যোক্তার কোয়েল পাখির খামার। পৌঁছে যায় মানিকগঞ্জ সিংড়াই বাসস্ট্যান্ডে, যা অনুপ্রেরণা হয়ে উঠছে অনেক উদ্যোক্তার জন্য। সেখান থেকে অটোতে নয়াডিঙ্গি চৌরাস্তায়, যেখানে সুরুজ মিয়ার কার্যক্রম।
দর্শক, এমন গরম পড়ছে মার্শাল্লাহ, মানে সিংড়া আসার পরে আরও গরম, প্রচণ্ড গরম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন কষ্ট, কত কষ্ট করে আসলাম। পিছনে সাইনবোর্ড দেখতে পারতেছেন, সুরজের কাছে আসছি। সুরজের চেনেন না মনে হয় এমন কেউ নাই, ভাইরাল সেই আমার সেই ভিডিও নবম শ্রেণীর সুরজ মিয়া। হ্যাঁ, তো আমরা আজকে সুরজ মিয়ার কাছে আলাপ করবো, সারাদিন থাকবো, আপনার সাথে থাকেন, স্কিপ করেন না। সুরজ মিয়া ফার্ম দেখাবো আজকে মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম সুরজ সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো
সুরজ সাহেব আসার সাথে সাথে পানি নিয়ে এসেছে, ঠান্ডা পানি। ব্যবসার যে কী অবস্থা মার্শাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই।
দর্শক, এক সময় আমি যখন প্রথম ভিডিও করি, তার ছোট্ট একটা ফার্ম ছিল। যখন শুরু তখন কটা ফার্ম ইয়াতে শুরু, পাখিতে শুরু,
প্রথম তো 500 পাখি দিয়ে শুরু করছিলাম।
এখন কতগুলো হয়েছে?
এখন এই শেডে আছে 25,000, আর এই শেডে যেটা রেডি করতেছি এখানে এ পাশে একটা।
মানে এই পাশে একটা সেট, এই পাশে একটা সেট, এই সেটে কতগুলা?
হ্যাঁ, এই শেডে 25,000, ওই শেড প্রায় 40,000-এর কাছাকাছি রাখা যাবে।
25,000, ওই সেটে 40,000। এখন তোমার অফিস হয়ে গেছে, তাতে কোথায় কোথায় লোকজন আসে এখানে?
জি, আগে তো অফিস ছিল না। হ্যাঁ, বাংলাদেশের প্রায় 64 জেলা থেকে আসে লোক এখন।
আচ্ছা, এই অফিস করার উদ্দেশ্যটা কি বলো দেখি?
মানে মানুষ বাড়িতে যায়, বসার জায়গাটা ওরকম ইয়া না, তো এই জন্য এরা অফিস নিছি যাতে মানুষ আসলে বসতে দেই, বসতে দিতে পারি, এই জন্য।
তারপর বাচ্চাগুলো কি এখান থেকে ডেলিভারি হয়?
হ্যাঁ, এখান থেকেই ডেলিভারি হয়।
তাতে কোথায় কীভাবে ডেলিভারি দিত তোমরা এখান থেকে বাচ্চা?
এভাবে যারা আসতে চায়, যেমন আইসা পরামর্শ নিয়ে টিয়ে একবারে দেখে শুনে নিয়ে যায়, তারা এখানে আসে, খামার দেখে ভিজিট করে নেয়। আর যারা বিভিন্ন দূরে আসতে পারে না, তাদের মাধ্যমে পরিবহনের মাধ্যমে পাঠাই, আবার বেশি নিলে পিক আপে দিয়ে দেই, এবং বাসের মাধ্যমে পরিবহনও দিয়ে দেই।
দর্শক দেখতে থাকেন, আমি কিন্তু শুরু করছি সবেমাত্র। হ্যাঁ, যদি আজকে এনার্জি পাচ্ছি না, আমরা টোটাল ওর পুরো খামার বা পুরো ভিজিট করার চেষ্টা করবো। কেউ স্কিপ করে না, যারা আসলে কোয়েলের খামার করতে চান সাথে থাকেন। আচ্ছা, আগে পরিচয় করে দিই, এরা কারাতে বলো আগে।
আমার স্বাস্থ্য ভাই।
দুটোই।
হ্যাঁ, দুটাই।
তুই কি বিয়ে করছে?
<laughs> না, না,
বিয়ে করে না? ওরা বিয়ে করছে। দর্শকের অবিয়েতে সব পোলাবান ঘুরতেছি আজকে। হ্যাঁ, পাতে থাকলে দিন তিনটে কিন্তু একদম দেখেন মার্শাল্লাহ। আচ্ছা, তোমার এই খামারে কি অবস্থা? এখানে কতগুলো ছিল? ইয়া
এ জায়গায় ছিল 35,000, এগুলো জি, জি, এগুলা বিক্রি করছি।
35,000 ছিল, এগুলো কি বিক্রি হয়েছে সব? তাহলে তুমি এখান থেকে এই এটা কি পরে করছে তাই না?
জি, এদিন নতুন পরে করা হয়েছে।
মার্শাল্লাহ, 35,000
বাচ্চা এই জায়গা।
বাচ্চা ছিল, ও আবার কি নতুন করে করতে চাও?
জি জি,
ও ফাইন, বাহ, রং সং সাদা ঈদ দিচ্ছে তাই না?
জীবাণুনাশক চুন দিছি।
ফাইন। আর মধ্যে রাস্তা কি এটা জায়গায়?
এটা তেমনি ঢেঁড়স লাগাইছি।
ঢেঁড়স, এটা অফিস রুম না? Fine fine. দর্শক দেখেন, আজকের ভিডিওটা অন্যরকম হবে। মানে আসলে যারা খামার তৈরি করতে চান, প্রথমে শুরুতে আসলে কীভাবে খামার তৈরি করবেন আজকে সুরজ মিয়া আমাদের প্র্যাকটিক্যাল দেখাবে। আসেন ভিতরে আসেন। সুরজ মিয়া, তোমার জায়গা আছে কতটুকু?
এখানে 100 ফিট বাই 20 ফিটের মতো আছে।
20 ফিট বা 100 ফিট পালন করা যাবে।
রেডি পাখি করলে 16,000 মতন করা যাবে, মানে এক মাস পর্যন্ত যেটা, জি যারা ডিমের জন্য নেয় এক মাস পর্যন্ত রেডিটা
রেডি বলতে কয় মাসে বুঝো তোমরা? সেটা রেডি। আচ্ছা, ওটার জন্য নিলে কত করা যাবে?
এখানে 16,000 করা যাবে।
আচ্ছা ফাইন। এই প্রস্তুত করলে একটু বলো।
জি এটা এক মাস পরে বিক্রি করে দিছি, যারা রেডি পাখি নিয়েছে তাদের জন্য দিয়ে দিছি।
আচ্ছা,
আর এখানে দিয়েছি চুন, ব্লিচিং, যে আগে প্রথমে মোটর দিয়ে ধুইছি একবারে, দেওয়ার পরে পাউডার মেরেও একবারে ডলছি, তারপরে চুন, ব্লিচিং, পটাশ এগুলো দিয়ে একবারে তারপরে দিয়ে ঝাড়ু মারি।
মানে আগে জিনিসটা পরিষ্কার করছে, একদম পানি দিয়ে ধুয়ে নিছে, হ্যাঁ ধোয়ার পরে। আচ্ছা, তো চুন কতটুকু দিছে, পটাশ কতটুকু, কেমন একটা আইডিয়া?
এখানে চুন দিয়েছিলাম 30 কেজির মতন চুন দিয়েছি, তারপরে পটাশ দিয়েছিলাম 25 গ্রামের মতো, আর ওই ব্লিচিং দিয়েছিলাম 4 কেজির মতো।
আচ্ছা, তারপর? আচ্ছা
ব্লিচিং দিয়ে সব কিছু মিলে একবারে দিয়ে ঝাড়ু দিয়ে এই করে দিছি, একবারে
আচ্ছা, মানে ঝাঁটা দিয়ে, তোমার আমাদের ভাষা হলো ঝাঁটা, ঝাঁটা দিয়ে একদম পুরো সাদা হয়ে গেছে।
এই করে দিছি, মিলিয়ে দিছি। হ্যাঁ, এটা
এইটা কি একটা অ্যালটের জন্যেই?
না, এটা জীবাণুনাশক, যাতে রেজাল্ট ভালো হবে। জীবাণুনাশক মানে জীবাণু মারা যাবে একদম।
এরপর আর কি দিতে হয় উপরে?
এরপরে জীবাণুনাশক স্প্রে আছে, স্প্রেটা মেরে আবার এটার ভিতরে পাখি তুলবো।
পাখি তোলা কি দিবে না কি কি বলে এটা যে, ও দানা তুষ কতটুকু দিতে হয়?
তুষ, ধানের তুষ দিব। এটা শীতের সময় বেশি দিতে হয়, গরমের সময় একটু কম দিলেও হয়।
এই যে তুমি কিন্তু ঘরটা করছো সুন্দর। আচ্ছা, কে কেউ কিন্তু করে হলো খাঁচায়, হ্যাঁ, আর তুমি কিন্তু একদম উন্মুক্ত পালন করতেছ, এই জন্য রেডি করতেছ।
হ্যাঁ,
তাতে আসলে কোনটা কি সুবিধা অসুবিধা হলো তাতে?
মানে যাদের অল্প জায়গা, অল্প জায়গায় যারা পালন করতে চায় তারা খাঁচার ভিতরে করলে বেস্ট হয়, কারণ অল্প জায়গায় বেশি পাখি পালন করা যায় খাঁচাই করলে, আর ফ্লোরে একটু কম ধরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফ্লোর ধরে কম, কিন্তু ভালো ভালো থাকে কোথায়?
হ্যাঁ, আর খাঁচায় ভালো, ডিমের পাখি করলে খাঁচাই করাই ভালো।
আচ্ছা, আর
আর এমনি রেডি পাখি তো, ছোট পাখি তো খাঁচায় রাখা যায় না, সেজন্য যারা এক মাস পর্যন্ত বিক্রি করি ওইটা হলো ফ্লোরেই রাখি, সেজন্য।
আচ্ছা, ও তারপর তুই বলতেছো যারা যদি তারা এক মাসের জন্য নিবে, যারা ডিমের জন্য করবে তাদের জন্য খাঁচা ভালো,
জি জি, খাঁচায় ভালো, মানে জীবাণু টিবাণু ভাইরাস টাইরাস কম হয়।
কম হয়। আর এটা কি, এটা কি, এটা কি
এটা মানে ছোট পাখি তো খাঁচায় রাখা যায় না, ফ্লোরে এক মাসের পাখি রাখা হয়।
এখানে ফ্লোর শুধু এক মাস পাখি বলতে এখানে এক মাস দিবে, ছেড়ে দিবে, ওই পাশ থেকে বোর্ডিং করে নিয়ে আসতে চাও, এক মাস ছেড়ে দিবে।
জি, এখানে ফ্লোরে। জি, যারা এখানে ছেড়ে দিতেছি।
এটা কয় মাস থাকবে?
এটা হচ্ছে মনে করেন যে বোর্ডিং শেষে এই জায়গা ছাইড়ে দেই, বোর্ডিং শেষে এই জায়গা ছেড়ে দিই এক মাস করে যারা ডিমের জন্য মহিলা পাখি নেয়, শুধু মহিলা পাখি যারা ডিম পাড়ায় ওই তাদের জন্য যে এক মাস পরে বিক্রি করে দেই তাদের।
আচ্ছা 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 আচ্ছা, এখানে প্রসেস হচ্ছে। ও তার মানে ওখান থেকে নিয়ে ঢেলে দেবে না, থাকো এখান থেকে খালি বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, এখান জি এক মাস হলে এখান থেকে দিয়ে দিই সব।
হ্যাঁ, এটা তোমার মেইন খামার, মানে আগে ছিল, মানে প্রথম যখন যে বাড়িতে তোমার প্রতিষ্ঠিত, তাই না?
জি জি, এটাই। হ্যাঁ,
আমরা কত বছর শুরু হয়েছে তোমার এখানে?
3 বছরের উপরে হয়ে গেছে।
3 বছরের উপর হয়েছে না? সাইনবোর্ড না? এলো মাশাআল্লাহ। তার মানে আগে তোমার ছিল এই ছোট একটা, তাই না? এটা
হ্যাঁ, আগে এই ছোট একটা ছিল, তারপরে ওইটা করছি, ওই পাশে করছি, আবার ওই পাশে করছি।
ছিল, এরপরে করছে ওইটা। দর্শক দেখেন সুরজের আজ কি অবস্থা, মাশাআল্লাহ। এ পাশে ও পাশে কতগুলো আছে?
ও পাশে রাখা আছে 4000-এর মতো।
ওই সেই পুরাতনটা দেখছেন দর্শক।
জি জি
এখন আজ এখানে ছিল, আমি যখন ভিডিও করি তখন ছিল এখানে একটা বাগান, মানে সবজির পেঁপের বাগান ছিল।
জি, পেঁপে পেঁপে বাগান ছিল
আজকে দেখেন তার খামার, মাশাআল্লাহ। দেখেন, হ্যাঁ,
প্রথমে যেইটা ছিল, আর ওই যে ওই পাশে ওই ছোটটা।
এই তার অবস্থা। দর্শক দেখতে থাকেন, আমরা আজকে সুরজের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আসলে যারা কোয়েল পাখি পালন করতে চায় তারা আসলে কি পাখি দিয়ে শুরু করলে ভালো হয়?
যারা নতুন, একবারেই নতুন, যারা নতুন শুরু করবে তারা 1 মাসের মহিলা পাখি দিয়ে শুরু করলে ভালো হয়।
তার মানে এইটা কি কয়দিন পর বোঝা যায়, মহিলা পুরুষ বোঝা যায় কয়দিন পর?
এটা 1 মাসে পুরুষ মহিলা পাখি বোঝা যায়। আজকে এগুলার বয়স 20 দিন।
আচ্ছা, তার মানে এখন কি বোঝা যায়?
না, এখন বোঝা যাবে না, 1 মাস হলে এগুলা বোঝা যাবে।
বোঝা যায় পুরুষ আর মহিলা। তার মানে যারা পুরুষ আর মহিলা বাছে নিতে চায় তাদের জন্য হলো 1 মাস পর।
জি, পুরুষ মহিলা। যে যারা নাকি পুরুষ মহিলা বাঁচেন, মানে যারা ডিমের খামার করবে মূলত, তাদেরকে মনে করেন যে 1 মাসের পাখি নিলে ভালো, এর কোনো রিস্ক নাই একদম। যে তারা মহিলা পাখিটা নিল, নেওয়ার 15 দিন পর থেকেই ডিম পাড়া শুরু করলো।
আচ্ছা, ডিমের জন্য ভালো না মাংসের জন্য ভালো? লাভজনক বেশি এটা?
এখন বর্তমান ডিমের জন্যই লাভজনক বেশি।
কীরকম লাভজনক বেশি?
যেমন একটা ডিমে খরচ পড়ে বড় জোর 1.5 টাকা।
আচ্ছা,
এখন সর্বনিম্ন বাজার থাকলেও মনে করেন যে আমাদের এই দেখেন বর্তমান সর্বনিম্ন গেলেও 2.5 টাকা করে বাজার যায়,
তার মানে একটা ডিম থেকে 1 টাকা লাভ হয়।
1 টাকা লাভ হয়।
তুমি তো আসলে শুরু করছিলে আজ থেকে 3 বছর আগে, মার্শাল্লাহ।
3 বছর আগে।
তখন তুমি কিসে লেখাপড়া করতে?
তখন আমি 7-এ পড়তাম।
ক্লাস 7-এ।
7-এ।
আমি লিখছিলাম 9-এ। আচ্ছা, এই 7 থেকে শুরু করলে তোমার তো অনেক ছেলেপেলে আছে, তোমার সাথে পাশে দূরে তোমার চাচাতো ভাই দেখলাম।
জি,
আসলে এরকম যারা ছোট উদ্যোক্তা আছে, আসলে তারা কতগুলোতে শুরু করলে ভালো হয়?
তারা যে যেরকম ইনভেস্ট করবে, তো যারা 1 মাসের পাখিতে শুরু করবে তাদের তো শুধু মহিলা পাখি বাছাই করে দিবে, আমরা মহিলা পাখি বাছাই করে দিব, তাদের তো আর কোনো রিস্ক নাই। সেক্ষেত্রে মনে করেন যে সে তার ইনভেস্টের উপর নির্ভর করবে যে সে কতগুলা 500 1000 যে যা পারে।
না, এখন কথা আছে, এখন তো আমার তো একটা সংসার চলতে হবে। এখন একটা সংসার, বাংলাদেশের যে অবস্থা, কম হলেও 30,000 টাকা মাসে ইনকাম না করলে কিন্তু চলবে না। এখন আমি যদি 30,000 টাকা ইনকাম করতে চাই, তাহলে আমার কতগুলো পাখি, ডিমের পাখি নিয়ে শুরু করা বেটার?
জি, তাহলে 1400-1500 পাখি দিয়ে শুরু করলেই যথেষ্ট।
1400-1500 পাখি।
জি,
আচ্ছা, 1400-1500 পাখি যদি পালন করতে চাই তাহলে কত টাকা পুঁজি লাগবে আমার?
এটা 1 মাসের পাখি ধরেন সবকিছু খরচ মরচ বাদ দিয়ে 1 মাসের পাখির বিল টিল দিয়ে মনে করেন যে তারপর 15 দিন যে খাবার টাবার খাবে, এগুলো খাওয়ার পরও মনে করেন যে এক একটা পাখি তাও মনে করেন যে হাজারে 60,000-এর মতন মনে করেন একবারে খরচ পড়ে যাবে।
এই 1500, 1000, ও 1000 60,000 টাকা খরচ করলে সে মোটামুটি মাসে কীরকম প্রফিট পাবে?
না, 1000-এ। জি, মাসে তাও 30,000-এর উপরেই ইনকাম থাকবে তার।
আচ্ছা, এই ডিমগুলো কোথায় বিক্রি হয়?
এগুলো এলাকার হাট বাজারে এবং ডিমের আড়ত আছে, ডিমের আড়তে এবং হাট বাজার আছে, হাট বাজারে পাইকাররা কিনে নেয়।
একটাটা কয় মাস ডিম দেবে এটা?
এটা অনেক দিয়ে 15-16 মাসই দেয়, কিন্তু যারা ডিমের জন্য করবে, যারা বাণিজ্যিক আকারে, তারা 11 মাস 10 মাস নিলেই যথেষ্ট। তারপরে পার্সেন্ট একটু কমে যায়। ধরেন সর্বনিম্ন যদি ভালো মতন আমাদের থেকে গাইডলাইন নিয়ে ওষুধ পানি আমরা যেভাবে বলে দেবো, বোঝাই দেবো, ওভাবে যদি করে তাহলে মনে করেন যে না হলেও তো 85%, মানে এটা জাপানে এটা 95%, এর অধিকও ডিম দেয়।
আচ্ছা, এই যে গাইডলাইন বললে, গাইডলাইনগুলো কি
এটা যেমন মেডিসিনের ব্যাপার আছে, খাবার পানি কোন টাইমে কিভাবে, কোন মেডিসিনটা কখন কোন বয়সে।
এটা একটু বলো, আসলে কখন মেডিসিনটা কীভাবে দিতে হয়,
যেমন ধরেন আমরা মনে করেন যে যারাতে ব্রয়লার স্টার্টার দিলে তাড়াতাড়ি ডিমে আসে, এর ধরুন 45 দিন থেকে ধরেন ডিমে আসলো, 50 দিনে ফুল প্রোডাকশনে যদি চলে আসে, তাহলে মনে করেন যে আমরা জিঙ্ক আছে, ক্যালপিলেক্স আছে, ইসেল আছে, AD3 আছে, স্যালাইন আছে, বিভিন্ন টাইমের বিভিন্ন ওষুধ আছে, এগুলা যে টাইমের যে ওষুধ হয়।
মানে যে টাইমে যে অসুখটা হয় অসুখগুলো কি হয় মূলত?
এর মূলত ঠান্ডা ছাড়া তেমন কোনো রোগ হয় না, ঠান্ডাটাই আর কি বেশি হয়।
আচ্ছা, আর এই যে ডিমের পার্সেন্টেজ বৃদ্ধির জন্য কিছু করতে হয়
এটা মেডিসিন আছে, যে খাবার পানি মানে মেনটেন, যত্নটাই হচ্ছে মেন।
কি, যত্নটা কি?
যেমন 3 বেলা পরিশ্রম করে খাবার পানি দিতে হবে, তারপরে তুষ ঠিক আছে কিনা, বা খাঁচায় পালন করলে খাঁচার লিটার পরিষ্কার করে দিতে হবে প্রতিদিন, আর ফ্লোরে পারলে তুষ ঝরঝরা ঝরঝরা আছে কিনা, শুকনা আছে কিনা, ওইগুলা মেনটেন করতে হবে।
শুধু স্যার, তোমার কাছ থেকে আমি এক মাসের বাচ্চা নিলাম, এখন এটা কিন্তু ডিম দেবে 45 দিন পর, তাই দিবে না?
হ্যাঁ জি, 45 দিন।
45 দিন পর থেকে ফুল দেবে ডিম দেবে।
জি,
তাহলে আমি এই 15 দিন, মানে এর 30 দিন আর 15 দিন, এই 15 দিন আমি নিয়ে কি পরিচর্যা কি সেটা বলো আগে।
যেমন আমার এখান থেকে 1 মাসেরটা নিয়ে গেলেন, নেওয়ার পরে আর 15 দিন পালতে হবে, 15 দিন পরেই তো ডিম আসবে।
হ্যাঁ, রাইট।
এই কয়দিন স্টার্টার ফিড, যেটা স্টার্টার ফিড দিতে হবে।
আচ্ছা, আর
এরপরে যখন 60% আপনি নেওয়ার পরে হচ্ছে এখান থেকে নেওয়ার পরে প্রথমে লাইসোভিট,
আমি নেওয়ার পরে কি কাজ? আচ্ছা সরি, আগে হলো দর্শক, আগে যদি নিচে পালন করেন তাহলে চুন যে দেখাইলাম সে চুন প্রসেস করতে হবে,
ওটা হচ্ছে জীবাণুনাশক।
করার পরে তারপরে যে তুষ দেখতেছে, যে তুষ, হ্যাঁ এই তুষ দিতে হবে।
হ্যাঁ জি জি, তো ছেড়ে দিতে হবে।
দেওয়ার পরে এই বাচ্চা দিয়ে ছেড়ে দিল, ছাড়া দেওয়ার পরে খাবার পানি, পানির মধ্যে কি দিবে?
খাবার পানি, পানির ভিতরে লাইসোভিট
আচ্ছা দিলাম, কতটুকু কতটুকু
1 লিটারে 1 গ্রাম দিলেই হয়।
বাস দিয়ে একদম যে টপাস টপাস খাবার দিবে, পানি খাচ্ছে, এরপরে খাবার দিবে কতক্ষণ পর?
জি জি জি। এরপরে পানি দেওয়ার পরেই খাবার দিয়ে দিবে,
আচ্ছা কতক্ষণ পর দিতে হবে তাতে?
এটা টাইম নাই, নেওয়ার পরে পানি দেওয়ার পরেই খাবার দিয়ে দিল।
আচ্ছা এই খাবারটা এখন কি দিবে? এই ডিম পাড়া পর্যন্ত কি খাবার দিবে?
ডিম পাড়া পর্যন্ত স্টার্টার ফিড দিবে।
আচ্ছা,
যখন ডিমে আসবে 60% ডিমে আসলে তখন লেয়ার লেয়ার 1 ফিড দিবে।
আর ডিম পাড়ার মধ্যে লেয়ার চলবে একদম শেষ পর্যন্ত।
এইভাবে লেয়ার লেয়ার 1 চলবে, ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, তোমার তো শুরু ছিল মার্শাল্লাহ 500 বাচ্চা দিয়ে না?
500 পাখি দিয়ে।
500 পাখি দিয়ে শুরু ছিল। দর্শক আমার আগে ভিডিওটা দেখেন, ওর শুরু ছিল 500 পাখি দিয়ে, আজ মোটামুটি সব টোটাল
ওখানে 35,000 সেট, 25,000 আছে, সব মিলে
35,000 এখানে, তাহলে 35 আর 25 30, প্রায় 50, 55,000।
প্রায় 55 উপরে। জি,
এটা কদিন পর পর হারভেস্ট হয় তোমার, মানে বিক্রি হয় কদিন পর পর?
এটা যারা আমরা তো মনে করেন ডিমের খামার মূলত, আর হচ্ছে যে যেগুলো মনে করেন যারা নতুন এই শুরু করে, যে আমাদের কাছ থেকে এক মাসের পাখি নেয়, এক মাসের পাখি নেয়, তাদের জন্য ওই এক মাস পরে ওগুলা দিয়ে দিই।
আচ্ছা,
এক মাস পালন করে
ও তোমার কাজ হলো যে একদিনে বাচ্চাগুলো বোর্ডিং করতে চাও, এক মাস হচ্ছে সেল করে দিচ্ছে,
বোর্ডিং করি, বোর্ডিং করার পর যে এক মাস করে দিয়ে দিচ্ছি।
সেল, এই হলো তোমার ব্যবসা।
যে আবার ডিমেরও আছে।
মানে তুমি তো, ও তোমার ডিমও আছে, ডিমের চাহিদা কেমন মার্কেটে?
যে ডিমের চাহিদা এখন বর্তমান ভালোই, বর্তমান এখন তো, আগে তো খালি শীতকালে ডিমটা বেশি চলতো, আর এখন 12 মাসই ডিম চলে।
তো ঠিক আছে, সময় দিয়েছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
15 তারিখে।